এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, মৃণাল চক্রবর্তীর হারের নেপথ্যে কি ষড়যন্ত্র রয়েছে? উত্তর 24 পরগনা বিদায়ী জেলা সম্পাদক মৃণাল চক্রবর্তীর হারে তদন্তের সিদ্ধান্ত। মৃণাল চক্রবর্তীকে রাজ্য কমিটির সদস্য রেখেই বার্তা, রাজ্য কমিটির সদস্য রেখেই কড়া বার্তা দিতে চাইছে কি আলিমুদ্দিন? তার হারে ষড়যন্ত্র রয়েছে কি? যেটা জানা যাচ্ছে, রাজ্য কমিটির সদস্য রেখেই কি কড়া বার্তা আলিমুদ্দিন দিতে চাইছে, এই প্রশ্ন উঠছে। মৃণাল চক্রবর্তীর হারের নেপথ্যে কি ষড়যন্ত্র রয়েছে? উত্তর 24 পরগনার বিদায়ী জেলা সম্পাদক, তার হারের নেপথ্যে কি ষড়যন্ত্র? তদন্তের সিদ্ধান্ত নিয়েছে আলিমুদ্দিন। মৃণাল চক্রবর্তীকে রাজ্য কমিটির সদস্য রেখেছে তারা, এবং এই সদস্য রেখেই কি কড়া বার্তা দিতে চাইছে আলিমুদ্দিন, এই প্রশ্নও কিন্তু সামনে আসছে। মৌমিতা চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। মৌমিতা, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, মৃণাল চক্রবর্তী উত্তর 24 পরগনার বিদায়ী জেলা সম্পাদক, তাকে ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছিল যে জেলা সম্পাদক তিনি নিজে ভোটাভুটিতে হেরে গেলেন, কিন্তু তার যে প্যানেল, সেই প্যানেল পাশ হয়ে যায়, তার প্যানেল জিতে যায়। কমিটিতে নতুন একজন আসেন, তারপর থেকেই মৃণাল চক্রবর্তীর এই হেরে যাওয়াকে কেন্দ্র করে সিপিআইএম দলের একটা অংশ তারা ষড়যন্ত্রের তত্ত্ব আনতে শুরু করেছিল। যেটা আমরা সূত্র মারফত খবর পাচ্ছি, নতুন যে রাজ্য কমিটি, নির্বাচিত রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, তিনি ইঙ্গিত দিয়েছেন, তিনি জানিয়ে দিয়েছেন গোটা বিষয়টি নিয়ে মৃণাল চক্রবর্তী কিভাবে হারলেন, তার হারের নেপথ্য কি রয়েছে, সবটা খতিয়ে দেখা হবে এবং অন্তর্তদন্ত হবে। দলীয় স্তরে গঠনতন্ত্র মেনে যে নিয়ম, সেই নিয়ম মেনে অন্তর্তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এটাও এই প্রশ্নটা উঠছে যে মৃণাল চক্রবর্তী যিনি জেলা সম্পাদক হিসেবে যিনি হেরে গিয়েছিলেন, তাকে রাজ্য কমিটিতে বহাল রেখে কোনো একটা জায়গায় সেই অংশটি পাল্টা কড়া বার্তা দিতে চাইলো আলিমুদ্দিন শেখ, সেই বিতর্ক কিন্তু এই মুহূর্তে দানা বেঁধেছে। সব মিলিয়ে তদন্তের নির্দেশের খবর পাচ্ছি আমরা সূত্র মারফত।
মৌমিতা, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.